আসসালামু আলাইকুম, আমি Iffat Taiba. এবারে 2023-24 শিক্ষাবর্ষে চট্টগ্রাম মেডিকেল কলেজে চান্স পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমার এই সাফল্যের পিছনে সবচেয়ে বেশি অবদান ছিল আমার বাবা মার। আমার বাবা মায়ের অনেক বেশি পরিশ্রম, তাদের চেষ্টা এবং তাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে এতটুকু পর্যন্ত আসতে পেরেছি। আমি অন্যদের মতো শুরু থেকে হয়তো medical স্টুডেন্ট ছিলাম না, কিন্তু বিভিন্ন পরিস্থিতি বা বিভিন্ন সময় বিভিন্ন কিছুর আমি বাবা মায়ের স্বপ্নের কথা চিন্তা করে এই ডিসিশনটা নিয়েছিলাম। আমার medical জার্নি শুরু হয়েছিল আমার rizvy sir এখানে প্রি medical ব্যাচের মাধ্যমেই। স্যার এখানে অনেক আগে থেকেই প্রি medical ব্যাচে পড়ার মাধ্যমে আমরা আগে থেকেই medical ভর্তি পরীক্ষা সম্পর্কে এবং একটা প্রপার গাইডলাইন পেয়েছিলাম, যেটা আমাদের HSC পরবর্তী সময়ে অনেক বেশি হেল্প করেছিল। স্যারের ফুল টাইম গাইডলাইন, মোটিভেশন এবং ডক্টর রিজভিস মেডিকেল প্রজেক্টের সবার সহায়তায় আমি আজকে এতটুকু আসতে পেরেছি। জুনিয়রদের উদ্দেশ্যে বলতে চাই, medical ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে গেলে সবচেয়ে বেশি প্রয়োজন একটি প্রপার গাইডলাইন এবং প্রচুর পরিমাণে প্র্যাকটিস এবং এক্সাম দেওয়া। এই তিনটাই আমি ডক্টর রিজভিস মেডিকেল প্রজেক্ট থেকে পেয়েছিলাম। তাই তোমাদের উদ্দেশ্যে এতটুকুই বলো, তোমরা স্যারের গাইডলাইনটা যদি সঠিকভাবে ফলো করতে পারো এবং প্রচুর পরিমাণে এক্সাম এবং প্র্যাকটিস দিতে ট্রাই করতে পারো, তাহলে ইনশাআল্লাহ আগামী বছর তোমরাও এই জায়গায় আসতে পারো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।